নারী এবং পুরুষের সম্পর্কের মধ্যে সবচেয়ে গভীর অনুভূতি থাকে ভালোবাসা, এবং সে ভালোবাসার সঙ্গে আসে রাগ, অভিমান, ঝগড়া কিংবা খুনসুটিও। নারীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষের থাকে, তার কাছ থেকে সবচেয়ে বেশি রাগ বা ক্ষোভও সে পুরুষই দেখেন। নারী যত বেশি ভালোবাসে তত বেশি অধিকারও দেখাতে চায়। রাগ বা অভিমান এসব তার এক ধরনের প্রকাশ। নারী সরলতার প্রতিমা হতে পারে, আবার একই সাথে রাগের প্রতীকও। এই সব কিছু আসলে নির্ভর করে পুরুষ কীভাবে তাকে ট্রিট করছে তার উপর। পুরুষের তুলনায় নারীদের মুড সুইং বেশি হয়, তাই তাদের মন বোঝা কখনো কখনো কঠিন হয়ে দাঁড়ায়। আপনি হয়তো ভাবছেন, এত কিছু সহ্য করার পরেও কেন তাকে আপনি সহ্য করবেন? আপনি তো রেগে যান, অভিমান করেন। আপনার শক্তিও তো অনেক, আর সৃষ্টিকর্তা আপনাকে তাও বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলে সে শক্তি প্রয়োগ করতে পারেন, তবে সবসময় এই শক্তি বা রাগ দেখানোর প্রয়োজন নেই। আপনি চাইলে তাকে স্নেহ, ভালোবাসা এবং যত্নের চাদরে আবৃত রাখতে পারেন, যেন সে নিজেকে তার প্রিয়তম পুরুষের কাছে সবচেয়ে নিরাপদ মনে করে। বুদ্ধিমান পুরুষেরা জানেন, নারীর প্রতি কঠোরতা বা রাগ দেখিয়ে তার কাছ থেকে সব কিছু আদায় করা সম্ভব নয়। তবে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে নারীর মন জয় করা সম্ভব। নারী এমনই, ভালোবাসা পেলেই সে তার সমস্ত পৃথিবী দিতে প্রস্তুত। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন।